কিন্তু স্ক্রিপ্টের বাইরেও অনেক গল্প হচ্ছিল আর কি, মানে স্ক্রিপ্টের বাইরে বিভিন্ন চরিত্র বিভিন্ন জায়গায় চলে যাচ্ছিল, এরকম একটা বন্ডিং। ওরা যদিও বহুবার এই কাজটা করেছে, আমি দেবেশ দা, হ্যাঁ, প্যারালাল একটা স্ক্রিপ্ট চলছিল। জয়দীপদার ফ্লোর সবসময় এরকমই থাকে, হাসি খুশি, আর বন্ডিং হওয়ারই কথা এরকম। আমি এর আগে বহু বহু কাজ করেছি, এই কাজটা এই টিমের সঙ্গে প্রথমবার, হইচইয়ের সঙ্গে যদিও বহুবার কাজ করা হয়েছে, তো সব মিলিয়ে দারুণ হয়েছে। ইভেন আমাদের দেখতেও মজা লাগছে, ট্রেলার যতবার দেখছি নিজেরাই হাসছি, মানে নিজেরা হাসছি মানে হচ্ছে নিজেরা তো সবটা জানি, জেনে শুনে হাসছি, মানে আপনাদের সবার ভালো লাগবে। দেখবেন 16 তারিখে আসছে বেনারসে বিভীষিকা।
যেটা বলতে চাই সেটা হচ্ছে এটা সিনেমা হলে রিলিজ করছে। অনেকেরই এটা হয় যে হইচই তো 16 তারিখ টিভিটা অন করে কই দাদা এলো না তো, হ্যাঁ এটা কিন্তু সিনেমা হলে রিলিজ হয়েছে because Hoichoi Studios, this is a new initiative. Hoichoi এতদিন it was an OTT platform, it is still an OTT platform, কিন্তু হইচই স্টুডিওস আলাদা একটা ভেঞ্চার যেখানে এর আগেও আপনারা সিনেমা দেখেছেন, এর পরেও দেখবেন। তো সেই ব্যানারে এটা একেনের প্রথম ছবি এবং আগামী দিনে আরো অ্যাসোসিয়েশন হবে। পাশাপাশি আমার যেটা মনে হয়, যেটা আমরা যখন ফাইনালি দেখলাম, যতটা দেখলাম যে প্রচুর রং দেখা যাবে এটা বড় পর্দায়, we can see a lot of colours. সেটা ও আচ্ছা বাবা ঠিক আছে, না না এটা আমার ন্যাচারাল একটা ডিসপোজিশন, সাইডে সরে যাওয়া যায়, মানে প্রফেশনাল অ্যাঙ্কার তো আমাদের মঞ্চে আছেন বলে আমি সরে যাই। যাই হোক, তো সেক্ষেত্রে অনেক প্রচন্ড কালারফুল দেখতে লাগছে, সে ঘাট বলুন বা মাসান হোলি বলুন। এবং মাসান হোলির একটা বিষয় আছে যে যেমন রং আছে তেমনি তার মধ্যে অনেক মুভমেন্ট আছে, তারই মধ্যে একটা গুরুত্বপূর্ণ দৃশ্য ঘটে চলেছে। তো সেখানে সেটা আমার মনে হয় বড় পর্দায় দেখলে যে ব্যাপারটা হয় যে ইম্প্যাক্টের কথাটা সবাই বলে, যে সবাই ধরে রাখতে পারে, আমার মনে হয় ওই দৃশ্যগুলো খুবই মনোগ্রাহী হবে। এবং গরমের ছুটির মেজাজটাকে মাথায় রেখেই একটা অন্য জায়গায় নিয়ে যাওয়া, এইটুকু বোঝা গেছে যে যখনই একেনবাবু কোথাও যান তার সঙ্গে দর্শকও বেরিয়ে পড়েন একটা যাত্রায়। সবাই যে কেস সলভ করছে তা নয়, কিন্তু সবার একটা যাওয়া হয়, একটা যাওয়া হয়, খাওয়া হয় এবং সেখান থেকে কিছু পাওয়া হয়। তো একেনবাবুর ক্ষেত্রে যাওয়া, খাওয়া আর পাওয়া, এই তিনটে জিনিসই থাকবে। না না, সব কিছু নয় ভাই, ওসব কিছু নয়, না না না।
আরে বাস কর, রুলাएगा क्या? না, 16 তারিখ 16th of May ছবি রিলিজ করছে হলে, পরে ওটিটিতে আসবে। তাই খুব আরেকটা সুবিধা হচ্ছে, প্রচন্ড গরম যখন লাগবে ঠান্ডা সিনেমা হলে বসে থাকতে ভালো লাগে, এইটা মাথায় রাখবেন। এবং যখনই যে যাবেন দেখবেন দি একেন বেনারসি বিভীষিকা, গিয়ে চলে যাবেন সবাই মিলে। Thank you, thank you.
নতুন যারা সদস্য তারাই বলবে। আমি কি বলবো একে নিয়ে, আপনারা এত ভালোবাসা অলরেডি দিয়েছেন, আশা করি ভবিষ্যতেও সেটা বজায় থাকবে, আমরাও হতাশ করব না। নতুন ছবি 16 তারিখে বড় পর্দায় আসছে, দ্য একেন বেনারসে বিভীষিকা। আমার সাথে আমার ইউজুয়াল সঙ্গী যারা, সুহোত্র এবং সোমক, তারা থাকছেই। তাছাড়া এখানে মঞ্চে যারা রয়েছে নতুন মেম্বার্স, এছাড়াও বিশ্বনাথ আছে, বিশ্বনাথ বসু, শাশ্বত চট্টোপাধ্যায়, ঋষভ এবং আরও অনেকে। আমার মনে হয় এইবারের গল্প বলাটা একটা নতুন ধরনের, আমাদের একটা ইউজুয়ালি একটা ফিল্মের বা ফ্রাঞ্চাইজির ন্যারেশনের একটা স্টাইল থাকে, এবারে সেটা নতুন একটা কিছু দেখলে বুঝতে পারবেন। রহস্য একটু জটিল এবং মাল্টিপল রহস্য, সেগুলো কি একসাথে রিলেটেড নাকি আলাদা আলাদা প্যারালালি চলছে, সেসব উত্তর 16 তারিখে পাওয়া যাবে। প্লিজ আসবেন এবং দেখবেন।
আমি একটা কথা বলবো, অনেকের প্রশ্ন এখানে, মানে যদিও আমি জানি কি বলবো, মানে কি বলে কি বিভীষণের মতন কাজ করবো, খুকু কি আসছে গো এবারে?
বলো বলো। এটা মানে নেশন ওয়ান্টস টু নো যে খুকুকে দেখা যাবে কিনা। আমার মাঝে মাঝে মনে হয় একেনের থেকেও খুকু বেশি জনপ্রিয়, কারণ প্রত্যেকবার যখন রিলিজ হয় একটা, প্রথমেই জিজ্ঞেস করা হয়, যেটা অ্যানাউন্স করা হয় যখন, তখন যে এবার কি খুকুকে দেখতে পাবো, তারপরে যখন দেখতে পান না তখন জিজ্ঞেস করে পরেরটাতে দেখতে পাবো তো। তো এইবারে দেখা যাক খুকুকে। আমার মনে হয় খুকু কিছু কিছু জিনিস পর্দার আড়ালেই থাকুক, খুকুকে যে যেরকম ভাবে। এবারে একটা খুকুর সাথে আমার একটা ফোনেই তো দেখা হয়, মানে কথা হয়, সেটাই সবাই দেখে। খুকুর সাথে একটা খুব ইমোশনাল রোমান্টিক একটা মুহূর্ত ছিল, সেটা কাটা গেছে আলটিমেটলি, এডিটে দেখলাম সেটা নেই। তো তাতে আমার একটু মন খারাপ হয়েছে। বিশ্বাস করবে না বাকিরা, ভাববে যে সবসময় তো খুকুকে ভুলভাল কথাই বলে থাকে যে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, এই নেই সেই নেই। কিন্তু এবারে একটা একটু ভালো একটু প্রেমের মুহূর্ত হালকা করে ছিল, কিন্তু সেটা কেটে দিয়েছে ডিরেক্টর। এবারে আমি বলবো যে সোমক, আমাদের প্রমথ কিছু বলুক।
Shubhadeep.
মাটি ব্যাগ গুছিয়ে পরিপাটি, একটু ছিলে ছিলে বড় সাহসেতে একটু ছিলে ছিলে।
ওনার ফ্ল্যাশটা।
হ্যাঁ, আচ্ছা বলছি, আমাদের ক্রুর টেকনিশিয়ানদের মধ্যে যদি কেউ এসে থাকে তাকেও আমি বলছি প্লিজ একটু স্টেজে চলে আসার জন্য। কেউ কি এসছে?
ডক্টর অভিষেক চট্টোপাধ্যায়, শ্রীমতী উদিতা চট্টোপাধ্যায়।
নাম্বারটা বলে দিও না।
আমার ছবি, হ্যাঁ, পাশে ফোন নাম্বারও দেওয়া আছে, সেটা পরে হবে।
হ্যাঁ, ওটা আর বললাম না, 921 দিয়ে শুরু হয়।
এখানে আমার ছবি এঁকেছে, অনেক বেশি চুল দিয়ে দিয়েছে মাঝখানে, কিন্তু এটা খুব একেন বাবু স্পেলিং
ঠিক,
ও আমাকে আরেকটা অন্য নাম দিয়েছে, আকেন।
হ্যাঁ।
Thank you, thank you so much.
দারুণ লাগছে। মানে একেন বাবুর আমরা সকলেই ভীষণ ফ্যান। ইনফ্যাক্ট আমি, শাশ্বত চ্যাটার্জি, আমাদের সকলেরই আলোচনা হচ্ছিল যে আমরা একেনের নতুন সিরিজ বেরোলে আমরা দেখতে মিস করি না, এবং আমরা এখন সেই একেনের গল্পেরই একটা পার্ট হতে পারাটা আমাদের কাছে একটা বড় পাওনা। এবং খুব খুব আনন্দ করে কাজটা হয়েছে এবং খুব ভালো লাগার মতো একটা কাজ হয়েছে। মানে এই ধরনের ছবি ছোট থেকে বড় সকলের ভালো লাগার, সকলের পছন্দ করা, সকলে মিলে দেখার, পরিবারের সকলে, বন্ধুরা সকলে। এবং আজকে এই ট্রেলার লঞ্চে এসে এই ধরনের মানে একটা জনগণের যে উচ্ছ্বাস দেখছি আর কি, মানে সেটা দেখে মানে ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। এবং আশা করছি 16ই মে ছবি রিলিজ করার পরে দলে দলে আমরা সকলে মিলে হলে গিয়ে ছবিটা দেখব।
আর বেনারসে বিভীষিকা, কি বিভীষিকাময় উপহার পেতে চলেছে একটু দর্শকদের?
আর ট্রেলারটা দেখেই তো বোঝা যাচ্ছে। ইনফ্যাক্ট এটা যখন শুটিং হচ্ছিল তখন শাশ্বত চ্যাটার্জি আমাদেরকে খুবই মানে যেরকম উনি করে থাকেন আর কি, মজা করে, যে এইবারে একেনের ছবিতে আমি নাম ভূমিকায় পাঠ করছি, কারণ আমি হচ্ছি বিভীষিকা। ট্রেলারে দেখে বোঝা যাচ্ছে যে বেলাল মল্লিক আসছে, একেনকে একটু মানে খুবই তার জন্য বেগ পেতে হচ্ছে আর কি। এবং আমরা সকলেই মানে বিভিন্ন রকম ভাবে এই রহস্যের সঙ্গে জড়িত, কিভাবে সেটা ছবিটা দেখলে বোঝা যাবে। তবে খুব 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 আশাবাদী যে একটা দারুণ কিছু হবে।
কীভাবে পাচ্ছি?
সেইটা তো খুব বেশি বলা যাবে না, যতটুকু দেখা গেছে ট্রেলারে ততটুকুই বলছি। সেটা হচ্ছে যে আমার কাকা অ্যান্টিক সংগ্রহ করেন, পেন্টিং সংগ্রহ করেন এবং তাদেরই বাড়িতে আসছে এবং আসার পরে বিভিন্ন রকম ঘটনা ঘটছে এবং তারপরে অ্যাডভেঞ্চারটা শুরু হচ্ছে। বাকিটা ক্রমশ ক্রমশ। Thank you, thank you.
কি বলে বলুন তো এক কথায়?
কি বলে?
রেওয়াজি কাশি।
বরুণা আর অসি, এই দুটো নদীর মাঝখানের পাট হলো বারাণসী।
বেনারসের অভিজ্ঞতা আমার খুবই, যেটুকু সময় আমি ছিলাম, দুদিন ছিলাম, দারুণ অভিজ্ঞতা। বাকিরা 7-8 দিন ছিল, প্রচুর হিংসে দিয়েছি আমি সবাইকে। আমি অনেক কিছু বলতে পারিনি, তবে সন্ধ্যারতিটা দেখেছি, চাট খেয়েছি, ঘাটে বসেছিলাম, ছবি তুলেছি যেটা ম্যান্ডেটরি। বাকি ভীষণ ইচ্ছে ছিল শপিং করা, যেটা করা হয়নি, তো নেক্সট টাইম গেলে আমি ডেফিনেটলি।
এতদিন ধরে অনেকগুলো একেন বেরিয়েছে, এটা তোমার প্রথম জার্নি একেনের সাথে বেনারস। এতদিন কি তুমি একেন দেখতে বা কতটা ভক্ত ছিলে?
আমি দেখেছি, একেন দেখেছি। আমার বাবা মা ভীষণ একেনের ফ্যান, তো ওরা যখন দেখে আমার এমনিই দেখা হয়ে যায়। তাছাড়া জয়দীপদার কাজ আমার খুব ভালো লাগে এবং অনির্বাণ দা, তো ওদের কাজ আমি একেন দেখেছি বহুবার, আমার ভালো লাগে।
সেটা যেহেতু এখনো বলা হয়নি, আমি সেটা বলছি না, খুব একটা কমপ্লিকেটেড যোগসূত্র এবং সেই কারণেই তাদের বেনারসে আসা এবং আসার পরে বিভিন্ন রকম ঘটনা শুরু।
অন্যরকম, এত খেতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে একজন মানুষ যে ভীষণ বকতে ভালোবাসে, ইম্পর্টেন্টলি সব মিলিয়ে এখানে চরিত্রটা ভীষণ ইউনিক, সো একেন ভালো লাগে আমার।
ভীষণ ভালো, ভীষণ।
ঈশাদি, একেন সিরিজে আমরা তোমাকে নতুন ভাবে কিভাবে পাচ্ছি?
সিনেমা
মানে তুমি
সেটার জন্য সিনেমাটা দেখতে হবে তো।
একেন বাবু যে সিনেমার যে টাইটেল ট্র্যাকটা,
একটু তো হিন্টস দাও।
একেনে আমার নাম দামিনী।
বিরাট ফ্যান। মানে আমি এটা যখন ট্রেলারটা লঞ্চ হচ্ছিল তখন ইনফ্যাক্ট ওটা নিয়েই কথা বললাম।
আমি জানি না তোমরা ট্রেলার দেখেছো কিনা, দেখে একটু ডিফারেন্ট, কথাবার্তা একটু ডিফারেন্ট, দেখতে ভীষণ ডিফারেন্ট, সব মিলিয়ে এই মেয়েটা ইউপি থেকে আসা, আর বাঙালি বাড়িতে বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে এমন একজনের সঙ্গে যার সঙ্গে ওর বয়সের ফারাক অনেকটা, তো সেটার একটা হিস্ট্রি আছে, কেন হচ্ছে, কি হচ্ছে।
ওই মিউজিকটা শুনলেই একটা ভেতরে ভেতরে কি যেন একটা হয় যে একটা কিছু হবে এবার, একটা রোমাঞ্চকর কিছু হবে, একটা অ্যাডভেঞ্চার হবে, বেড়াতে যাওয়া হবে। তো এই সব মিলিয়ে একেন বাবুর মধ্যে একটা ব্যোমকেশের মতো সিরিয়াসনেস নেই, আবার ফেলুদার মতো ট্রাভেলগ আছে, ট্রাভেলগ থ্রিলার আছে, আবার
আর এখানে যেহেতু সবাই সাসপেক্ট, তো সেই জন্য কিছু একটা হচ্ছে, সেটা এখানে আমার চেষ্টা করছি জটটা খোলার।
একটা মজা আছে। তো সব কিছু একটা অন্যরকম মিশেল রয়েছে একেন বাবুর এবং অনির্বাণ দা অসাধারণ কাজটা করেছে।
সব মিলিয়ে চরিত্রটা আমার করতে খুব ভালো লেগেছে, বাকিটা দেখলেই লোকজন জাজ করবে।
এখানে সবার সঙ্গে
তুমি যেমন স্টেজে তখন বললে যে খুকুকে কি এবার পাওয়া যাচ্ছে, তাই এই খুনসুটিটা কি তোমার ওখানেও চলতো শুটিং ফ্লোরে?
হ্যাঁ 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 হ্যাঁ। আর খুকুর সঙ্গে যখন সিন থাকতো, অনির্বাণ দা অদ্ভুত ব্লাশ, মানে এত ভালো অভিনেতা, উনি তো ঢুকে যান পুরো।
সেই একেন সিরিজের একটা পার্ট হতে পারাটাই একটা বড়। বেনারস এক্সপ্লোর করা হলো ইন the sense আমাদের শুটিংটা খুবই হেক্টিক হয়েছে।
আর যখন আমি খুকুর সঙ্গে আমরা ভীষণ মজা করতাম পেছনে, তাহলে খুকু কি তাহলে এবার আসছে?
সকাল থেকে
দেখো এইটা না আমি এক্সপিরিয়েন্স করেছি, আমারও এরকম একটা সিনেমা আছে, এরকম একটা সিরিজ আছে যেখানে সবসময় বলা হয় আচ্ছা ইনি কি তাহলে আসবেন, সেমন্তী সরকারকে কি দেখতে পাবো?
ভোরবেলা বেরোবো এবং মোটামুটি প্রায় 8 ঘন্টা একটা শিডিউল ছিল, তার মধ্যেও গ্যাপ বেরিয়েছে। ইনফ্যাক্ট একটা দিন আমার আর দেবেশ দা, দেবেশ চট্টোপাধ্যায় একদিন ছুটি ছিল, আমাদের কোনো শুটিং ছিল না, আমরা একটা গাড়ি নিয়ে সারনাথ ঘুরে এলাম।
আমি বুঝতে পারি যে একেন যারা পছন্দ করে তারা সবাই খুকুকে ভীষণ দেখতে চান। সো যিনি নেই কিন্তু যার উল্লেখ সবসময় রয়েছে, ওনাকে দেখার ইচ্ছে সবসময় থাকে, আমাদেরও আছে, আমরাও জানতে চাই কে খুকু।
সেখানে অশোক স্তম্ভ দেখার সুযোগ হলো, মিউজিয়াম রয়েছে সেটা দেখলাম, যেখানে
সবশেষে দর্শকদের জন্য কি বলতে চাও?
16 তারিখে আসছে একেনের সিনেমা the একেন বেনারসি বিভীষিকা, বড় পর্দায় আসছে।
প্রথম তার বাণী প্রচার করেছিলেন সেই জায়গাটা দেখার সুযোগ হলো। তো মানে শুধুমাত্র বেনারস নয়, বাইরেগুলোও দেখা, বাইরে দেখার হলো, সারনাথ দেখারও সুযোগ হলো।
হইচই এক্ষুনি আসবে না, আপনারা অনেকে জিজ্ঞেসও করেছেন হইচই কবে আসবে, আসবে হয়তো পরে, কিন্তু এখন সিনেমা হলে আসছে।
বেনারস ভীষণভাবে দেখা হয়েছে thanks to shooting. আমরা দশাশ্বমেধ ঘাটে শুটিং করেছি, আমরা মানে সব বেনারসের সব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গায়
দেখুন বেনারসি বিভীষিকা, অন্যরকম একেন দেখতে পাবেন।
Thank you so much.
Thank you. Thank you.